দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে মহিলাদের প্রবেশের নতুন নির্দেশিকা জারি হয়েছে। বহুদিন ধরেই মহাকাল মন্দিরে মহিলারা বিভিন্ন ধরনের পোশাক পরে প্রবেশ করছিলেন। দেশি পর্যটক থেকে শুরু করে বিদেশি পর্যটকেরাও এই নীতি অনুসরণ করছিলেন না। মহাকাল মন্দিরের পুরোহিত এবং কর্মকর্তাদের নজরে আসার পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এখন থেকে মহিলারা যে কোনো ধরনের পোশাক পরে মন্দিরে প্রবেশ করতে পারবেন না। প্রবেশের জন্য অবশ্যই নম্র ও ভদ্র পোশাক পরে আসতে হবে। এই নিয়ম অমান্য করলে মহিলাদের বাইরে দাঁড়িয়ে প্রণাম করতে হবে। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন এই নির্দেশিকা আপাতত কার্যকর থাকবে এবং মন্দিরের নিয়ম মেনে চলা সবার জন্য বাধ্যতামূলক। মহাকাল মন্দিরে মহিলাদের পোশাক নিয়ে বহু বছর ধরে বিভিন্ন প্রশ্ন উঠেছে, আর এবার সেই বিষয়টি নিয়মে পরিণত হয়েছে। স্থানীয়রা জানান, এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন দার্জিলিংবাসী। তাদের মতে, এটি মন্দিরের মর্যাদা রক্ষা এবং ভক্তদের সুষ্ঠু অভ্যর্থনার জন্য জরুরি। এই নতুন নির্দেশিকার ফলে আশা করা হচ্ছে, মন্দিরে প্রবেশের সময় ভক্তদের মধ্যে শৃঙ্খলা বজায় থাকবে এবং সকলের জন্য সমানভাবে সম্মানজনক পরিবেশ নিশ্চিত হবে।